আশিকুর রহমান মোল্লা আপনি লিখেছেন আমি অনলাইনে আম বিক্রি করি যেহেতু আমি আমে প্রিজার্ভেটিভ ব্যবহার করি না ফলে আম ক্রেতার ঠিকানায় পৌঁছতে পৌঁছতে দু একটা আম নষ্ট হতে পারে এর ক্ষতিপূরণ কে দিবে ক্রেতা নাকি বিক্রেতা খুবই সময়োপযোগী এবং প্রাসঙ্গিক একটি প্রশ্ন ইতিমধ্যে সাতক্ষীরা অঞ্চলের যে আমগুলো সেগুলো পাড়া শুরু হয়েছে সরকারিভাবে এবং সেগুলো বিক্রি করা শুরু হয়েছে কিন্তু কিছুদিনের মধ্যে হয়তো রাজশাহীর আমগুলো কেনাবেচা শুরু হবে যারা অনলাইনে আম কেনা বেচার কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি যদি বিক্রেতা তিনি আম ক্রেতার ঘর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন অর্থাৎ ডেলিভারিটা তার দায়িত্বে থাকে ক্রেতা কেনার সময় এভাবে কেনেন যে আম আপনি আমাকে পৌঁছে দিবেন তাহলে সেক্ষেত্রে যদি আম নষ্ট হয়ে যায় পচে যায় তাহলে সেক্ষেত্রে তার দায়ভার ক্রেতাকে বহন করতে হবে অর্থাৎ যেহেতু আমি ক্রেতা হিসাবে সরি বিক্রেতাকে বহন করতে হবে আমি ক্রেতা হিসাবে যেহেতু আমি বিক্রেতাকে বলেছি যে আপনি আমাকে আমটা বাসায় পৌঁছে দেবেন তার বিনিময়ে আপনাকে পার কেজি আমি এত টাকা করে দেব দশ কেজি আম বিশ কেজি আমি অর্ডার করেছি আপনি আমার বাসায় পৌঁছে দেবেন এই শর্তে সো বাসায় পৌঁছে দেওয়াটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে এখন পৌঁছাতে আপনার কাজ হলো বাসা পর্যন্ত আমাকে ফ্রেশ দশ কেজি আম পৌঁছে দেবেন বা বিশ কেজি আম যেটা কিনেছি সেটা পৌঁছে দেবেন এবং আপনি পৌঁছতে গিয়ে যদি দেখা গেলো যে দু চারটা পচা বা কিছু আম পচা বা অনেক আম পচে গেছে তাহলে দায়টা বিক্রেতাকে বহন করতে হবে যদি বিক্রেতার দায়িত্ব থাকে ডেলিভারি অর্থাৎ ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া আর যদি ক্রেতা তার দায়িত্বে ডেলিভারি নেন অর্থাৎ ডেলিভারির খরচটা তিনি দিয়ে দিচ্ছেন এবং আমের মূল্যের সাথে সেটা অ্যাড করতেছেন তাহলে সেটি কিন্তু আর বিক্রেতার উপর বর্তাবে না তাহলে তখন ব্যাপারটা এমন হবে যে বিক্রেতাকে আমি দায়িত্ব দিলাম যে আম আমি কিনে ফেলেছি এখন আপনি আমার তরফ থেকে আমরা একটু কুরিয়ারে পোস্ট করে দিবেন আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি তাহলে সেক্ষেত্রে এবার কুরিয়ারের এই সময়কালীন সময়ে যদি আম নষ্ট হয় তার দায় দায়িত্ব বিক্রেতার উপর আর থাকবে না কারণ বিক্রেতা তখন তাকে সেক্ষেত্রে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব তিনি নিচ্ছেন না যখন দিয়েছেন তখন তিনি ফ্রেশ আম দিয়েছেন এখন ক্রেতা নিজের দায়িত্বে তিনি কুরিয়ারের খরচ বহন করা এবং কুরিয়ারের দায়িত্বটা তার সো কুরিয়ার চলা কুরিয়ারের এই সময়টাতে অর্থাৎ তাদের এই পরিবহনের সময়টাতে যদি নষ্ট হয় এটা ক্রেতার উপরে বর্তাবে আর যদি একটা দুইটা আম সাধারণত পচে ধরুন দশ কেজি বিশ কেজির মধ্যে একটা আম দুইটা আম নষ্ট হলো তো সাধারণত যদি ক্রেতার এখানে তেমন কোনো আপত্তি না থাকে সচরাচর থাকে না অল্প স্বল্প নষ্ট হলে এটাকে মানুষ মেনে নেয় যদি সেটা হয় তাহলে সেক্ষেত্রে আর বিক্রেতার উপরে এর কোনো দায় দায়িত্ব থাকে না অর্থাৎ ক্রেতা বিক্রেতা উভয়ের কোনো একজন যার অধিকার একটু নষ্ট হয়েছে তিনি যদি জিনিসটাকে মেনে নেন এবং এটা তার কোনো উচ্চ না থাকে কোনো অভিযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আর কারোর কোনো দায় দায়িত্ব থাকে না তাহলে সার কথা হলো বিক্রেতাকে যদি বলা হয়ে থাকে আমার বাসায় আপনি আম পৌঁছে দিবেন আমি আম এর বিরোধ আপনাকে এত টাকা দেব তাহলে পথে আম নষ্ট হলে তার দায়িত্ব বিক্রেতার আর যদি ক্রেতাকে বিক্রেতা বলে যে আমি বিক্রি করলাম ডেলিভারি চার্জ আপনি দিলে আমি কুরিয়ার করে দিতে পারি তাহলে সেক্ষেত্রে যদি নষ্ট হয় তার দায় দায়িত্ব ক্রেতার বিক্রেতার নয় আর যদি প্রথম পদ্ধতিতে অর্থাৎ বিক্রেতার দায়িত্ব থাকছিল ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া কিন্তু তারপরও দু একটা নষ্ট হয়ে গেছে তিনি পৌঁছে দিয়েছেন এরকম যদি হয় অল্প স্বল্প নষ্ট হয়েছে বা যাই নষ্ট হয়েছে ক্রেতা যদি সেটা মেনে নেন এবং এটাকে চিত্তে তিনি গ্রহণ করে নেন মনে করেন যে এক দুটা নষ্ট হতেই পারে তাহলে সেক্ষেত্রে আর বিক্রেতার উপর কোনো দায় দায়িত্ব থাকে না অর্থাৎ বিষয়টা হলো যে তাদের মধ্যে যখন মিশ আন্ডারস্ট্যান্ডিং হবে এবং কোনো প্রকার অভিযোগের ব্যাপার থাকবে না তখন অন্যজনের উপর আর কোনো দায় দায়িত্ব থাকে না